আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা চলে যাব গোবরাকুড়া কড়ইতলি স্থলবন্দর। এই আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি রাস্তা দিয়ে চলে যাচ্ছি। আমরা কাছাকাছি এসে পড়েছি। এই একটু সামনেই গোবরাকুড়া কড়ইতলি স্থলবন্দর। জায়গাটা অমায়িক সুন্দর। আমরা এসে পড়েছি। খুব ভালো একটা পরিবেশ। ঘোরাফেরা করতেছি, একটু হাঁটাচলা করলাম। আপনারা ইচ্ছে করলে আসতে পারেন। আমার এক বন্ধু ড্রোন নিছিল, একটা ড্রোন দিয়ে ড্রোন শুট করলাম। সব মিলিয়ে ভালো। আপনারা ইচ্ছে করলে আসতে পারেন। খুব ভালো একটা জায়গা, আমার ভালো লেগেছে। পিছনে আমার ভারতের সীমান্ত, যাইনি, হেঁটে চলে আসছি। ধন্যবাদ ভাই।